Hello students, Bangla Tutorial SR এর আরেকটি নতুন ইউটিউব ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এখনও যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। খুব শিগগিরই আসতে চলেছে Bangla Tutorial SR এর অনলাইন ক্লাস। ডিটেলস জানতে তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো রেখো। আর তোমরা যারা যারা আমাদের অনলাইন ক্লাসে যোগ দিতে ইন্টারেস্টেড আছো অবশ্যই আমাকে ইনবক্স করো। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের এর আগে ক্লাস ইলেভেনের যে পাঠ্যপুস্তক রয়েছে সাহিত্যানুশীলন, এখান থেকে তোমাদেরকে ফার্স্ট সেমিস্টারের প্রথম একটা কবিতা পড়ানো হয়েছিল, সেটা হচ্ছে ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। এটির যে সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা সেটি এর আগের ভিডিওতে তোমাদের সাথে করে দিয়েছিলাম। যারা ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমি লিংক দিয়ে দেব ডেসক্রিপশন বক্সের মধ্যে। আর এটা হচ্ছে ভিডিওটির সেকেন্ড পার্ট। এখানে তোমাদেরকে এই যে কবিতাটি রয়েছে এখান থেকে কিছু শব্দার্থ এবং এখান থেকে আসতে পারে এরকম কিছু সম্ভাব্য এমসিকিউ তোমাদেরকে আজকে দাগিয়ে দেব। তোমাদের যেহেতু এই পরীক্ষাটা আসবে, মানে এই সেমিস্টারটা টোটালটা এমসিকিউ থেকে আসবে, এমসিকিউই আসবে শুধুমাত্র এই পরীক্ষাটিতে, সেই জন্য তোমাদের শব্দার্থগুলো জানা কিন্তু ভীষণ প্রয়োজন, কারণ বেশিরভাগ এমসিকিউ কিন্তু শব্দার্থ কেন্দ্রিক হতে পারে তার মনে হয়। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা আশা করি অনেক প্রশ্নই এখান থেকে কমন পেয়ে যাবে। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো, আমি পরপর শব্দার্থগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা একটা খাতা পেন নিয়ে বসো, আমি শব্দার্থগুলো তোমাদেরকে পরপর বলে দিচ্ছি। প্রথম লাইনেই দেখো যে রয়েছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। সিন্ধু, সিন্ধু শব্দের অর্থ হলো সমুদ্র। এরপর দিন, দয় দীর্ঘি দন্তেন্ন, দিন কথার অর্থ হচ্ছে দরিদ্র। তারপরে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, হেমাদ্রি কথার অর্থ হচ্ছে সোনার পর্বত। হেমকান্তি, হেমকান্তি কথার অর্থ হচ্ছে সোনার আভা। তারপর সুবর্ণচরণ, সুবর্ণচরণ কথার অর্থ হলো সোনার চরণ। গিরিশ, গিরিশ শব্দের অর্থ হচ্ছে হিমালয়। তারপর সুখ সদন, সুখের আশ্রয়। বাড়ি, জল। বিমলা, নির্মল। কিঙ্করি, দাসী। শির, মাথা।
তরুদল বৃক্ষদল, পরিমল ফুল চন্দনের সুগন্ধ, শীতল শাসী শীতল বাতাস, বনেশ্বরী বন, নিশা রাত্রি। এগুলো মোটামুটি কিছু শব্দার্থ তোমাদেরকে বলে দিলাম, এটাতে তোমাদের অনেক সুবিধা হবে। তোমরা তোমাদের পড়ার সময়ও এই শব্দার্থগুলো পাশে রেখে নিয়ে পড়বে, তাহলে দেখবে তোমরা নিজেরাই লাইন বাই লাইন সব মানেগুলো এমনি বুঝতে পারছো। এবার চলে আসি এমসিকিউতে। এমসিকিউর ক্ষেত্রে এই শব্দার্থগুলো কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ যে কোনো শব্দার্থই কিন্তু এমসিকিউতে আসতে পারে। ধরো তোমাদেরকে দিয়ে দিল দিন শব্দটির অর্থ দরিদ্র, ধনী, গরিব বা মধ্যবিত্ত, এরকম দিয়ে দিল। অবশ্যই উত্তর কি হবে আমাকে কমেন্টসে তোমরা জানাবে। দিন শব্দটির অর্থ কি এটা আমাকে তোমরা কমেন্টস লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কতটা মনোযোগ দিয়ে পড়াশোনাটা শুনছো। আচ্ছা, এই কবিতাটি থেকে আসার মতো আরও কিছু প্রশ্ন, যেমন প্রথম প্রশ্নই আসতে পারে ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কার লেখা? তাহলে উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতাটি কি জাতীয় কবিতা? এটি একটি সনেট ধর্মী কবিতা। এই কবিতাটির ছন্দ কি? এটি অমিত্রাক্ষর ছন্দে রচিত। এটি কোথা থেকে সংগৃহীত হয়েছে? এটি চতুর্দশপদী কবিতাবলী থেকে সংগৃহীত হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু ভীষণই কমন। এরপরেও যেটা আসতে পারে সেটা হচ্ছে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ড্যাশ। যেহেতু কবিতাটা অনেক ছোট, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো অবশ্যই কবিতাটি মুখস্থ রাখতে। তার কারণ যদি কখনো শূন্যস্থান হিসাবেও তোমাদের এমসিকিউ আসে সেক্ষেত্রে তাহলে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তাহলে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ড্যাশ, বিখ্যাত ভারতে। তারপরে আছে করুণার সিন্ধু তুমি। এখানে করুণার সিন্ধু বলতে কাকে বলা হয়েছে? অপশান চলে আসবে। তোমরা বলো তো করুণার সিন্ধু বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? এটা আসতে পারে। দিন যে দিনের বন্ধু, দিনের বন্ধুকে, এটাও আসতে পারে। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি বলতে কি বোঝানো হয়েছে? অপশান আসতে পারে, সেরকমভাবে তোমাদেরকে উত্তর দিতে হবে। গিরিশ শব্দের অর্থ কি আসতেই পারে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, তাহলে কি রূপে বিমলা কিঙ্করি বাড়ি দান করছে, কি রূপে? নদী রূপে, এটা কিন্তু আসতে পারে।
দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি। দীর্ঘশির তরুদল কোন রূপ ধরে রয়েছে? তাহলে দাস রূপ ধরে রয়েছে, এটাও আসতে পারে। দিবসে শীতল শাসী ছায়া বনেশ্বরী। তাহলে বনেশ্বরী কখন শীতল শাসী ছায়া দেয়? দিবসে। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। কখনকার সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে? নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। এইরকম কিন্তু অনেক এমসিকিউ এখান থেকে আসতে পারে, তাই প্রত্যেকটা লাইনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকে লাইনগুলো মনোযোগ দিয়ে পড়বে, তাহলে আশা করি তোমাদের কোনো এমসিকিউই বাদ যাবে না। আমার ভিডিওটাতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবে আর লাইক শেয়ার একটু কমেন্ট করে দিও। খুব শিগগিরই আসতে চলেছে আমাদের অনলাইন ক্লাস, ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আরও ডিটেলস জানার জন্য তোমরা আমাকে ইনবক্স করতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।